bangladesh এ প্রায় অর্ধযুগ পরে এরকম সেনা মোতায়েনের সিদ্ধান্ত নেওয়া হয়েছে আইন শৃঙ্খলা ঠিক রাখতে, নির্বাচন ছাড়া দেশের এরকম একটা দুর্যোগ অবস্থায়। এবং শুধু তাই নয়, প্রায় অর্ধযুগ পরে কারফিউর মতো এরকম একটা সিদ্ধান্ত এসেছে সরকারের পক্ষ থেকে এবং সেটা দেশ জুড়ে। তো এই কারফিউর যেটা আজকে তারিখ হচ্ছে বিশ জুলাই, তো আজকে আমরা এই কারফিউর প্রথম দিনে প্রথম প্রহরটা আসলে কেমনটা কেমন সেটা দেখার জন্য আমরা বের হব রাস্তায়। ব্যারিকেডগুলো আন্দোলনকারীরা দিছিল, আর সেই যমুনা ফিউচার পার্ক বসুন্ধরা আবাসিকের সামনের গেট থেকে পুরো রামপুরা বাড্ডা পুরা রাস্তা একেবারে ব্লক ছিল। মাই গড, এখানে মনে হচ্ছে যুদ্ধক্ষেত্র। ভাটারা থেকে নতুন বাজার মোড় পার হয়ে আসলে পুরো ধ্বংসযজ্ঞ রাস্তার উপরে, বাপরে, আবর্জনার ট্রাক, আইল্যান্ডের ইয়েগুলো রাস্তায় ফেলে। একদিন পরে এই জায়গাগুলো সব যুদ্ধের মতো হচ্ছে।
তাছাড়া এগুলো ঢোকা থাকা যে ইয়েগুলো, ডিভাইডারগুলো গ্রিলের লোহার, সব তুলে ফেলছে। প্রায় কয়েক কিলোমিটার জায়গা এরকম তুলে ফেলছে। সাধারণ মানুষ যারা অবরুদ্ধ ছিল এরা ভোরবেলা উঠে দেখতে আসছে রাস্তাঘাটের কি অবস্থা। ওরে আল্লাহ, দুই পাশ জুড়ে এরকম অবরোধ, অবরোধের মধ্যে অবরোধের ইয়েগুলো ফালায় রাখছে রাস্তায়।
এদিকে গেলে আক্রমণ করে, গাড়ি ভাঙিয়ে দেয়, কালকে ভাঙিয়ে দিয়েছিল গাড়ি।
না এখন কেউ নাই তো, রাস্তা ফাঁকা।
হেলমেট হেলমেট।
সাইড দে বেটা। আগুন কোথায় লাগছে, কোথায়? আমরা রামপুরা বাড্ডা রাস্তা যুদ্ধক্ষেত্র দেখে দেখার পরে এই যে এটা হচ্ছে বনানী মহাখালী রাস্তা। এখানে এই যে ওরে আল্লাহ, এলিভেটেড এক্সপ্রেসওয়ের বনানী যে র্যাম্প, সেটা ওঠার জায়গা পুড়াই দিচ্ছে কালকে। কি ভয়ঙ্কর অবস্থা।
পরশু দিন আগুন লাগাইছিল, কালকেও আগুন লাগাইছে। এসে সেতু ভবন, সেতু ভবনে আগুন লাগাইছে। সেতু ভবনের ভেতরে গত পরশু দিন আগুন লাগাইছিল। এটা ওরে আল্লাহ, সোনালী ব্যাংকের এটিএম বুথ ভেঙে তছনছ, ভেতরে অন্তত শখানেক গাড়ি পোড়াইছে। মহাখালী আমতলী রাস্তার অবস্থা এই, মাঝখান দিয়ে পুলিশের যতগুলো গাড়ি ছিল সব। আমরা দেখছি যে সেনাবাহিনীর সেনাবাহিনীর এই যে ইয়ে শুরু হয়েছে, মোতায়েন করার টহল শুরু হয়েছে।
এটা বন্ধ।
সেনাবাহিনী সেনাবাহিনীর সতর্ক প্রহরা আমরা দেখছি যে সেনা মোতায়েন করা হয়েছে। রাস্তা জুড়ে সেনাবাহিনীর। ও যাও যাও। এটা হচ্ছে হাসপাতাল পাড়াগুলো বা শাহবাগের অবস্থা। কোটা সংস্কার আন্দোলনের এই সূত্রপাত হয়েছিল শাহবাগ। এই বাটা সিগন্যাল থেকে পুরো সায়েন্স ল্যাব পর্যন্ত রাস্তায় ইট বিছানো ছিল, ব্যারিকেড ব্যারিকেড বসানো ছিল, পুরো আন্দোলনকারীদের দখলে ছিল। গত কয়েকদিন ধরে সায়েন্স ল্যাব থেকে নিউ মার্কেট এই জায়গাটায় যতদূর চোখ যায় এরকম রাস্তায় ব্যারিকেড ফেলানো। এই ইয়েগুলো, আই আইল্যান্ডের মাঝখানে থাকা লোহার এই ইয়েগুলো সব ভেঙে আন্দোলনকারীরা ব্যবহার করছে। এই পুরোটা হচ্ছে আন্দোলনকারীদের দখলে ছিল। এখন আজকে কারফিউর প্রথম দিন, আজকে ভোর পর্যন্ত এখনো শান্ত।